আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুবই রাজকীয় ডিজাইনের এক সেট sofa set দেখাবো। যে সোফা সেটটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, আমরা টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের নিউ মডেল ফার্নিচারে সবচাইতে জনপ্রিয় এবং সবার পছন্দের এবং সবচাইতে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের sofa set. যে বাড়িতে, যে এলাকায় আমরা যখন একটা দিয়ে থাকি, এটার দেখা দেখি আত্মীয় স্বজন সবাই কিন্তু এই সোফা সেটটি নিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে যে সোফা সেটটি দেখানো হয়েছে এটা আমাদের একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা। আমরা সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর রাজকীয় ডিজাইনের সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এটি হাতাটা হাতাটা আমরা দুই পাশে কারুকাজ করা হয়েছে সলিড চার ইঞ্চি পায়ের মধ্য দিয়ে। আর যে সামনে যে পোর্শনে যে পায়টা দেখতে পাচ্ছেন, এটা সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে খুব সুন্দর করে ভিক্টোরিয়া শেপের মধ্যে দিয়ে ডিজাইন করা হয়েছে। দেড় ইঞ্চি কাঠের উপরে সামনে হাইসাটা করা, সর্বদিকে এই কারুকাজগুলো করে থাকে আমরা, দেখতে খুবই সুন্দর এবং দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই যে চমৎকার ডিজাইনের সোফা সেট দেখতে পাচ্ছেন, টু টু ওয়ান সিটের সাথে সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে একটি টেন মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। সুন্দর এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে রাজকীয় ডিজাইনের এই সোফা সেটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো ফোম কাপড়। ফোম কাপড় আমরা বারো হাজার সরি বারো হাজার আপনার ফোম কাপড় আমরা পনেরো হাজার টাকা নিচ্ছি। পনেরো হাজার টাকা হলে রাবার ফোম এবং ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড়ের মধ্য দিয়ে সুন্দর এই সোফা সেটটি আপনারা আমার থেকে নিতে পারবেন। আর আপনারা চাইলে ফোম কাপড় আপনাদের এলাকার আশপাশে বা মার্কেট থেকেও চাইলে ফোম কাপড় নিতে পারেন, আমাদেরকে দিলে আমরা পনেরো হাজার টাকা নিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।